বামুটিয়া ব্লকের অন্তর্গত তুফানিয়া লুঙ্গা জেবি স্কুল আজ এক মেগা প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়। শিবিরের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। তিনি বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন। একটি প্রতিবেদন।
সুস্থ স্বচ্ছ প্রশাসনিক ব্যবস্থা মানুষের কাছে পৌঁছে দেওয়াই সরকারের লক্ষ্য, আর সেই লক্ষ্যে বিভিন্ন জায়গায় প্রশাসনিক শিবির করা হচ্ছে। বামুটিয়া ব্লকের অন্তর্গত তুফানিয়া লুঙ্গা জেবি স্কুল মাঠে আয়োজিত মেগা প্রশাসনিক শিবিরের উদ্বোধন করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী চা শ্রমিক কল্যাণ প্রকল্পে ছয়জন চা শ্রমিকের হাতে জমির পাট্টা তুলে দেন। আজ মোট বিরাশি জন চা শ্রমিককে জমির পাট্টা দেওয়া হয়েছে। আগামী দু হাজার সাতচল্লিশ সালের মধ্যে বিকশিত ত্রিপুরা করার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন তিনি।
আমাদের সারা ত্রিপুরাতে প্রায় তেইশ লক্ষ লোকের যে সুযোগ সুবিধা এই ঘরে পৌঁছে পৌঁছিয়ে দেওয়ার যে সুযোগ সুবিধা আমাদের কেন্দ্রীয় সরকারের এবং আমাদের ত্রিপুরা সরকারের মানুষের জন্য যে কর্মসূচি আমরা রেখেছি, মানুষের জন্য যে কাজগুলো আমরা করেছি, বিভিন্ন স্কিম, সেগুলো পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করেছি। দু হাজার বাইশে হওয়ার পর প্রতি ঘরে সুশাসন আমরা দু হাজার তেইশে আমরা আবার সেই প্রতি ঘরে সুশাসন দুই আমরা নভেম্বর মাসে আমরা শুরু করি। এতে করে মানুষ বুঝতে পারছে যে এই সরকার মানুষের কত কাছের সরকার, এবং আমরা সবসময় চাই যে মানুষের সাথে আমরা থাকার জন্য।
মুখ্যমন্ত্রী বলেন, দায়বদ্ধতা নিয়ে মানুষের সমস্যার সমাধানের জন্য কাজ করছে সরকার। এখন পর্যন্ত চার হাজার ছশোটি এ ধরনের প্রশাসনিক শিবির অনুষ্ঠিত হয়েছে বলে মুখ্যমন্ত্রী তথ্য দিয়েছেন। তিনি বলেন, রাজ্যের মানুষের মাথাপিছু আয় বেড়েছে, রাজ্যে বিনিয়োগের জন্য আগ্রহ দেখাচ্ছে শিল্পপতি এবং উদ্যোগপতিরা। সম্প্রতি দিল্লিতে অনুষ্ঠিত ইনভেস্টার্স মিটে রাজ্যের জন্য পনেরো হাজার কোটি টাকার মৌ স্বাক্ষর হয়েছে বলে জানিয়েছেন তিনি।
যে ত্রিপুরা রাজ্য এখন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে যে এখন যে পজিশনে আছে, আপনারা সবাই জানেন যে per capita income north eastern region আমাদের যে অষ্টলক্ষ্মী মাননীয় প্রধানমন্ত্রী যে নাম দিয়েছেন তার মধ্যে আমরা দ্বিতীয় স্থানে রয়েছি। কিছুদিন আগে আমরা দিল্লিতে নর্থ ইস্টার্ন জোনের যে ইনভেস্টার ইনভেস্টমেন্ট সামিট হয়েছিল, সেখানে প্রায় ত্রিশ হাজার কোটি টাকার মৌ সেখানে হয়েছে সারা নর্থ ইস্টার্ন জোনে। আর শুধু একমাত্র ত্রিপুরাতে মৌ হয়েছে প্রায় পনেরো হাজার আটশো কোটি টাকা। এতে প্রমাণ হয় মানুষ ত্রিপুরার প্রতি আকৃষ্ট হচ্ছেন।
রাজ্যের সামগ্রিক উন্নয়নের চিত্র তুলে ধরেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, রাজ্যে কৃষকদের আয় বেড়েছে। মুখ্যমন্ত্রী বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন। তিনি প্রশাসনিক শিবির ঘুরে দেখেন। এ উপলক্ষে আয়োজিত স্বাস্থ্য এবং রক্তদান শিবিরটিও পরিদর্শন করেন মুখ্যমন্ত্রী। স্বাস্থ্য শিবিরে বিশেষজ্ঞ চিকিৎসকরা এলাকার মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে বিনামূল্যে ঔষধ প্রদান করেন।
অনুষ্ঠানে কৃষকদের হাতে পাওয়ার টিলার তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি বনমহোৎসব উপলক্ষে এলাকার জনগণের মধ্যে গাছের চারা বিতরণ করা হয়। মুখ্যমন্ত্রী পরে এলাকার এক চা শ্রমিকের প্রধানমন্ত্রী আবাস যোজনায় নির্মিত ঘরের উদ্বোধন করেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক কৃষ্ণধন দাস, পশ্চিম জেলার জেলা সহ সভাধিপতি বিশ্বজিৎ শীল, মোহনপুরের মহকুমা শাসক সুভাষ দত্ত প্রমুখ। দূরদর্শন সংবাদ, আগরতলা।